আমরা তো নাভি নিচে হাত বাঁধি, ডক্টর জাকির নায়েক বুকের উপরে বললো কেন? এখন আমার থেকে একটু যে বেশি জানি, ওর নাম হচ্ছে ইখলাসউদ্দিন মন্ডল, আমাকে যে প্রথম কোরআনের বাংলা অনুবাদ দিয়েছিল প্রথম, আলহামদুলিল্লাহ। তো ওকে তখন বলছি কেন, ও ধর্ম সম্পর্কে জানতো কেমন, কেন ও অনেকদিন ধরে নামাজ পড়তো, আর আমি তখন নতুন নতুন ওর সঙ্গে নামাজ পড়তে যাই, কেন মসজিদে যেতে লজ্জা লাগে, এর জন্য ওর পিস পিস আমি যাই। তো আমি তখন ওকে বললাম যে ডক্টর জাকির নায়েক তো বলছে বুকে পুরো হাত বাঁধতে হবে, তো আমরা কেন নাভি নিচে হাত বাঁধি? তো ওই ইখলাসউদ্দিন মন্ডল উনি তখন বলছেন যে ওটা তো ফরাজিরা করে। আমি তখন বলছি ফরাজি বার কি, তা ডক্টর জাকির নায়েক ফরাজি নাকি? তো ডক্টর জাকির নায়েক যদি ফরাজি হয় তো একটা সাধারণভাবে যে ডক্টর জাকির নায়েক তারা ফরাজি নাকি? ও তখন একটু পর বলছে কে বলেছে? ডক্টর জাকির নায়েক বলছে, তাই নাকি? আচ্ছা জি হ্যাঁ। ও তখন বলছে ঠিক আছে, প্রোগ্রামটা আবার পূর্ণ সম্প্রচার হবে বিকাল পাঁচটা পনেরোতে, সেই সময় আবার দেখবো। সেই দিনই ঠিক আমরা সন্ধ্যা পাঁচটা পনেরো অপেক্ষা বসেছি কখন হয়, খাতা কলম নিয়ে বসে আছি একদম দুজন, যে পৃষ্ঠিতে দেখবো যে কি বলে। তো ডক্টর জাকির নায়েকের অংশটা যখন আবার আসে, আমি সঙ্গে সঙ্গে তখন খাতা কলম নিয়ে বসেছি কি বলে লিখবো। সঙ্গে সঙ্গে যখন বলা হলো তখন সঙ্গে সঙ্গে আমি এটা ই করলাম, নোট করলাম। নোট করার পরে ডক্টর জাকির নায়েক রেফারেন্স দিয়ে সুনান আবু দাউদ, জীবনে প্রথম রেফারেন্স সাতশো উনষাট নম্বর হাদিস, বুকের উপরে হাত বাঁধা প্রসঙ্গে। নাভি নিচের হাত বাঁধার হাদিসটা ডক্টর জাকির নায়েক নিজে বললেন, আবার বললেন হাদিসটাকে যাই আমলযোগ্য না। তখন জয়ীব এটা কি এটাও অতটা বুঝি না, তো বুঝতে পারলাম যে এই জিনিসটা অতটা ভালো জিনিস না, মানে এতটুকু মানে এতটুকু তো বুঝবে রে ভাই যখন কথা বলছে যে ডক্টর জাকির নায়েক বলছে এটা দুর্বল, তারপরে বোঝা গেল যে এই জিনিসটা অত ভালো জিনিস না, মানে বুকের উপরে বাদ দেবে, এটা রসুল বেঁধেছে। তো ওই আলোচনা শুনে যখন বুঝতে পারলাম, তখন ওই ব্যক্তি আর আমি তখন আমাদের পীর সাহেবের কাছে গেলাম। পীর সাহেবকে গিয়ে সঙ্গে সঙ্গে বলছি, পীর সাহেব ডক্টর জাকির নায়েক বলেছে বুকের উপরে হাত বাঁধতে হবে। আমাদের মসজিদের সামনে একটা পীর আছে, ওই পীরকে গিয়ে বলছি, তখন বলছে পীর বলছে ডক্টর জাকির নায়েক ওয়াহাবি। ফরাজি থেকে ওয়াহাবি আবার আর একটা আসলো, ইয়ে ওয়াহাবি আবার কে? আমি তো বিপদে। আরেকজন হুজুরের কাছে গেলাম, হুজুরকে তখন বলছি যে হুজুর ডক্টর জাকির নায়েক বলেছে যে বুকের উপরে হাত বাঁধতে হবে, আবু দাউদ সাতশো উনষাট নম্বর হাদিস। ও তো বলছে, আরে সব ফরাজিদের আমলে বাদ দে তোর আবু দাউদ, ঠিক এইভাবে কথা। আশ্চর্য, কি আবার কি হচ্ছে এটা? আমরা তখন করলাম কি যে কি করব, আচ্ছা ডক্টর জাকির নায়েক বলেছে, তখন আমি আবার আইআরএফ এ ফোন করলাম, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন ডক্টর জাকির নায়েকের ওখানে। আমি ফোনের সঙ্গে সঙ্গে ফোন করে বললাম যে শেখ হাত কাহা পর বাঁধনা হে, এক সওয়াল থা, বলে শুরু করলাম। তো ওখান থেকে আইআরএফ থেকে তখন জবাব দিল যে হাত সিনে পর বাঁধনা সহি है, সুনান আবু দাউদ কা হাদিস মৌজুদ है, হাদিস নাম্বার সাতশো উনষাট, সাইবনে খুজাইমা, আরো কয়েকটা বেশ রেফারেন্স দিল সঙ্গে সঙ্গে, ফোন করার সঙ্গে সঙ্গে রেফারেন্সটা দিয়ে দিল। আবু দাউদ কোথায় পাই? তো আবু দাউদ পীরের কাছে যায়, পীরের কাছে আবু দাউদ নাই, কয়েকজন নামই শুনেনি আবু দাউদ বলে কোনো হাদিসের বই আছে।
সেই সময় বারো সালের কথা বলছি, নামই জানে না আবু দাউদ হাদিসের গ্রন্থ আছে এরকম। অনেক জায়গায় খোঁজ করলাম, কোনো জায়গায় আবু দাউদ পেলাম না, কিছু কিছু জায়গায় বুখারী পেলাম, কিন্তু আর মিশকাতটা বেশ কয়েক জায়গায় পেয়েছিলাম হুজুরদের কাছে। তো আবু দাউদ কারো কাছে নাই। পরবর্তী সময় একটা বুদ্ধি, মানে আমাদের ওখানে একজন কম্পিউটার টেকনিশিয়ান ছিল, তো তাকে গিয়ে বললাম, ওর নাম মাসুদ রানা, মাসুদ, ওকে বললাম যে এরকম এরকম বাবা সমস্যা হয়েছে। ও তখন যাস এ কোনো ব্যাপার না গিরে, হ্যাঁ ইন্টারনেটে পাওয়া যাবে। ও তখন সঙ্গে সঙ্গে ইন্টারনেট আবু দাউদ পিডিএফ লিখেছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে পাইয়ে পেয়ে গেছে সঙ্গে সঙ্গে। আচ্ছা আবু দাউদ খোলো, হাদিস নাম্বার কিভাবে খুঁজতে হয় তাও জানি না। তো যখন মাউসের চাকাটা ঘোরায় একটু নাম্বারিং চেঞ্জ হয়, বুঝতে পারলাম এটা তো হাদিস নাম্বার হবে। তো যাই হোক সাতশো উনষাট খুঁজে তো আগে খুঁজে দেখছি হ্যাঁ যা ডাক্তার জাকির নায়েক বলছে ওই কথাই মিলে গেছে। আলহামদুলিল্লাহ। ওই সময়ের মধ্যে যখন চোখে পড়ে গেছে দেখে ফেলেছি, মাগরিবে গিয়ে আমরা বেঁধে ফেলেছি বুকের পুরে হাত, আলহামদুলিল্লাহ। তো যখনই পেয়েছে মাগরিবে গিয়ে, মাগরিব গিয়ে এসে এরকম সময়ের মধ্যে তো আমরা মানে এক ওয়াক্তকে আর এক ওয়াক্তের মধ্যে এটা খোঁজার পরে সঙ্গে সঙ্গে বেঁধে ফেলেছি। কয়েকদিন পর, কিছুদিন পর আমাদের মসজিদে শুরু হয়েছে ঝামেলা। একজন তখন বলছে কি আবার তোমরা কি ফরাজি লামাজাবি হয়ে গেল নাকি? আমরা তখন শুধু একটা কথা বলি আবু দাউদ সাতশো উনষাট, মানে শুধু এই কথাই। আলহামদুলিল্লাহ। তারপরে অনেক সমালোচনা আমাদের মসজিদে, যেগুলো আপনাদের যারা নতুন কনভার্টেড হয়েছেন আপনার জীবনে যা হয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো ধরেন আমাদের জীবনেও হয়েছে। আমাদেরকে খচিয়ে দিয়েছে তারাই, এত রাগিয়ে দিয়েছে তারাই। কেন? আমাদেরকে মসজিদ থেকে তারাই বের করে দিয়েছে, মসজিদ থেকে তারা আমাদেরকে বের করেছে। তারাবির নামাজ আমাদেরকেও পড়তে দেয়নি। বলেছিলাম আলোচনার জন্য বসতে, আলোচনার জন্য তারা বসেছিল। তাদেরকে একজন হুজুরকে ডেকে নিয়ে এসেছিল, আমাদের এলাকার সবচেয়ে বড় হুজুর। ও হুজুরকে যখন নিয়ে এসেছে, বলছে ওকে ডেকে নিয়ে আসো, রাহুলকে সাইজ করবো। ঠিক আছে সাইজ করো। আর আমার কাছে বই তখন আমি কিনে ফেলেছি অলরেডি, দুনিয়ার বই। ও হুজুরকে নিয়ে এসেছি আমার দোকানে, তখন আমার দোকান ছিল মোবাইল কম্পিউটার জেরক্স এসব দোকান। হুজুর যখন চলে এসেছে, হুজুরের সঙ্গে এখন আলোচনা হবে। আমি তখন শুধু শুধু বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, বুলুগুল মারাম, রিয়াদুস সালিহিন, বাইশ তেইশটা বাংলা অনুবাদ যা হয়েছে, উর্দু যে কটা আছে সবগুলোকে খুলে বসে আছি। হুজুর এসেছে, হুজুর বলছে হুজুর এটা বুখারী কি বুখারী নয়? যে বুখারী খুলে দেখাই, আয় দেখেন বুকে পুরো হাত বা আপনার আমিন বলার হাদিস সাতশো আশি নাম্বার বুখারী হাদিস খুলে দেখাচ্ছি। এই বই চশমা ঠিক করার পরে, চশমা ঠিক করার পরে বই দেখে বলছি এর কাছে তো বই এলো কিভাবে? নাম শুনে ও শুনে বাপও শুনি এরকম বই অনেকগুলো, তো এ তো বই এলো কিভাবে? ও তখন আশ্চর্য, তখন আমার ফ্যান হয়ে গেল ওখানে দোকানে, ওয়াল্লাহি বলছি আমার ফ্যান হয়ে গেল। ও তখন বলছে যে বাবা তোমাদের অনেক কিছু হবে, তুমি অনেক বড় হবে একদিন। আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে। তো তারপরে তখন আমি বললাম যে তাহলে চাচা এখন তাহলে আপনি কি করবেন? উনি তখন বলছে যে না গো, হাদিস যখন আছে তখন আবার কি করার।
এখন মসজিদে চলে গেছে এশার নামাজে, নামাজ কোন রকম শেষ, মুসল্লি ঘিরে ধরেছে, কি আবার কি দেখলা দোকানে গিয়ে, কোন দলিল পাইছে ওদের? ও তখন শুধু এ কথা বলেছে যে হ্যাঁ গো, ওরা তো যা যা আমল করে সবই তো হাদিসে আছে। ও তুমি ওদের দলে হয়ে গেলা? সঙ্গে সঙ্গে ঘুরে মুসল্লি, ও তুমি ওদের দলে হয়ে গেলা, এইবার চিল্লে উঠেছে। তো বেচারা সেই দিন তখন আর কিছু চিন্তা ভাবনা না করে আমার কাছে আশাই বন্ধ করে দিল। কেন? তার যদি আমার কাছে তখন মাঝে মধ্যে আসতো, আমার কাছে বই পড়তো, হাদিস দেখতো, এমনকি কোনো সমস্যা পড়লে আমার কাছে আসতো দেখতে। তো সার্বিকভাবে আস্তে আস্তে আমাকে বয়কট করলো। কেন? আমাকে যখন আমার কাছে আসছে দেখছে, প্রতি আমার কাছে উঠা বসা করছে, মানুষ তুমি দে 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 ও হবি হয়ে গেছে। অবশেষে সেই পর্যন্ত শেষ পর্যন্ত ওকে দেখ মানুষ তখন বয়কট করতে লাগলো, ওকে নামাজ পড়াতে দিত না, ওদের মতো হয়ে গেছে। অবশ্যই সে লোকটা তার নামাজ বাঁচানোর জন্য, মানে ইমামতি বাঁচানোর জন্য, মিলাদের দাওয়াত পাওয়ার জন্য লাস্ট পর্যন্ত আমাকে বয়কট করলো, আবার তার সঙ্গে মিশে গেছে। তো ভাই হেদায়েত তো আল্লাহ দেবে, তাই না? আবু তালেবকে তো আল্লাহ রাসূল তো হেদায়েত করতে পারেনি। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত আর সহিহ বুখারী তেরোশো ষাট নম্বর হাদিস, এ দুটো কোরআন আর হাদিসের আলোকে দেখেন কি আবু তালেবকে আল্লাহ রাসূল হেদায়েত করতে পারেনি, হেদায়েতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।